পুরো একটা জেনারেশন এই ছেলেকে ভুল বুঝেছে, অথচ ও পরিপূর্ণ নির্দোষ। ভাই সাদ, পারলে ক্ষমা করে দিস এই জাতিকে। মা হারানো শোকাহত হৃদয় যেখানে একটু সান্ত্বনা পাওয়ার কথা ছিল, সেখানে পেয়েছিস সে গর্ভধারিণী মাকে খুন করার অপবাদ। গিয়েছিস জেলে ও রিমান্ডে, হারিয়েছিস সম্মান, বাবা, ভাই ও আত্মীয়দের করেছিস হতবাক, বাকরুদ্ধ। ছেলেটার কলিজা প্রথমে ছিদ্র করা হয়েছে তার মাকে খুন করে, দ্বিতীয়বার ছেলেটার কলিজা আবার ছিদ্র করা হয়েছে তাকে স্বয়ং নিজ মায়ের খুনি সাজিয়ে। অতপর তাকে একটি শ্রেণীর সমর্থকেরা শুধুমাত্র জুলাই আন্দোলনে গিয়েছে বলে ইচ্ছে মতো ট্রল করেছে, নিজেদের স্বার্থ টেনে অমানুষের মতো যা খুশি তাই বলে পোস্ট করেছে। দুই দিন আগে টাকা ও প্রেমজনিত কারণে মায়ের হত্যাকাণ্ডের জন্য গ্রেপ্তার করা হয়েছিল ছেলেটিকে। র্যাবের পক্ষ থেকে বলা হয়েছিল মায়ের হত্যাকারী তার নিজেরই ছেলে সাদ। র্যাবের অত্যাচার ও বল প্রয়োগের কারণে নিজেকে খুনি বলতে বাধ্য করা হয়, কিন্তু আজ ঘটনা মোড় নিল অন্যদিকে। পুলিশের রিমান্ডে জানা যায় ছেলে সাদ তার মায়ের খুনি নয়। এরপর পুলিশের তদন্তে বেরিয়ে আসে এক চাঞ্চল্যকর তথ্য। সাদের মায়ের হত্যার পেছনে দায়ী ওদের বাসারই ভাড়াটিয়া মাবিয়া ও তার দুই সহযোগী। মাবিয়া ওই বাসা ভাড়া নিয়ে চালাতেন অনৈতিক কাজ। এই বিষয়টি সাদের মা উম্মে সালমা জানার পর খুন করা হয় তাকে। বাংলাদেশ এক আজব দেশ। র্যাবের দেওয়া এক ভুল তথ্যের ওপর ভিত্তি করে দুই দিন আগে ছেলেটাকে নিয়ে কতই না ট্রল সমালোচনা করলাম আমরা। আজ যদি আসল খুনি ধরা না পড়ত তাহলে একবার ভাবেন ছেলেটার জীবন কি হয়ে যেত। জানা যায়, গত রবিবার দুপচাচিয়া উপজেলার জয়পুরপাড়া এলাকায় নিজ বাড়িতে হত্যাকাণ্ডের পর খুনিরা উম্মে সালমার মরদেহ ফ্রিজে রেখে যান। দুদিন পর জিজ্ঞাসাবাদের জন্য উম্মে সালমার ছোট ছেলেকে আটক করে র্যাব বারো বগুড়ার সদস্যরা। পরদিন র্যাব জানায়, উম্মে সালমার ছেলে সাদ বিন আজিজুর রহমান স্বীকার করেছেন তিনি নিজেই তার মাকে হত্যা করেছেন। অন্যদিকে এখন জেলা পুলিশ বলছে সাদ তার মাকে হত্যা করেননি, তাদের বাড়ির ভাড়াটিয়া মাবিয়া আক্তার দুই সহযোগীকে নিয়ে হত্যা করেছেন উম্মে সালমাকে। মাবিয়া ও তার দুই সহযোগী সুমন চন্দ্র এবং মোসলেমকে গ্রেপ্তার করেছে পুলিশ। দুপচাচিয়া থানা পুলিশ জানায়, হত্যাকাণ্ডের সময় ওই বাসা থেকে খোয়া যাওয়া ওয়াইফাই রাউটার এবং দুটি মোবাইলের সূত্র ধরে তারা প্রথমে আটক করেন বাসার ভাড়াটিয়া মাবিয়া আক্তারকে। মাবিয়া পুলিশকে জানায়, চার মাস আগে উম্মে সালমার ওই বাসা ভাড়া নিয়ে তিনি এখানে মাদক ও অনৈতিক কাজ চালিয়ে যাচ্ছিলেন। বিষয়টি টের পাওয়ার পর উম্মে সালমা ও তার স্বামী আজিজুর রহমান ভাড়াটিয়া মাবিয়া আক্তারকে এক মাস ধরে বাড়ি ছেড়ে যাওয়ার জন্য বলছিলেন। তার কাছে দুই মাসের ভাড়াও পাওনা ছিল। বিষয়গুলো নিয়ে মাবিয়া বাড়ির গৃহকর্ত্রী উম্মে সালমার ওপর ক্ষুব্ধ ছিলেন। তাই তিনি তার সহযোগী ও মাদক ব্যবসায়ী সুমন চন্দ্র সরকার এবং মোসলেমকে নিয়ে গেল শনিবার উম্মে সালমাকে হত্যার পরিকল্পনা করেন। পরিকল্পনা মাফিক ঘটনার সময় মাবিয়া প্রথমে ওই বাসায় প্রবেশ করেন, পরে মোবাইল ফোনে ডেকে নেন দুই সহযোগী সুমন ও মুসলিমকে। তারা দুজন বাসায় ঢুকেই চেতনানাশক স্প্রে করে উম্মে সালমাকে অচেতন করেন। এরপর তার নাক, মুখ ও হাত বেঁধে বাসার ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখে তারা তিনজন সেখান থেকে বেরিয়ে যায়। বগুড়ার অতিরিক্ত পুলিশ সুপার সুমন রঞ্জন সরকার বলেন, আটকের পর মাবিয়া, সুমন ও মুসলিম উম্মে সালমাকে হত্যার কথা স্বীকার করে ঘটনার পুরো বিবরণ দিয়েছে। পরে তাদের দেখানো জায়গা থেকে পুলিশ হত্যাকাণ্ডে ব্যবহৃত জিনিসপত্র এবং ওই বাসা থেকে খোয়া যাওয়া জিনিসপত্রগুলো উদ্ধার করে। বিকেলে তাদের তিনজনকে এ মামলায় গ্রেপ্তার দেখিয়ে স্বীকারোক্তিমূলক জবানবন্দি নেয়ার জন্য বগুড়ার আদালতে নিয়েছে পুলিশ।